প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমরা আসলে মডার্ন বাড়ি বলতে বা মডার্ন হাউস বলতে আসলে কি বুঝি? মডার্ন লাইক মিন্স কি? হ্যাঁ, মডার্ন ব্যাপারটা আসলে কি, কোন বিষয়গুলো থাকলে একটা বাড়িকে আমরা মডার্ন বলতে পারি? হ্যাঁ, লাইক আপনি এই পিকচারটা যদি দেখেন তো আমি বলবো এটা আপনি ভাববেন যে, ভাববেন না, আপনি এটা ধরবেন যে এটা একটা মডার্ন বাড়ি, একটা মডার্ন হাউস। একটা মডার্ন হাউস মানুষ কখন করে? যখন তার রুচির পরিবর্তন ঘটে বা যখন সে একজন রুচিশীল ব্যক্তি হয়, তখনই সে একটা মডার্ন হাউস, একটা মডার্ন বাড়ির কথা চিন্তা করে। আমরা সাধারণত যেসব ডিজাইন করি, বেশিরভাগ ডিজাইনই আসলে হয় কি যে তার আসলে একটা নির্দিষ্ট একটা সিস্টেমই জানে যে একটা সিঁড়ি থাকবে, সামনের দিকে গ্লাস থাকবে, থাই থাকবে, দুইটা করে ইউনিট থাকবে, অথবা নিচে থাকবে উপরে থাকবে, জাস্ট is a simple. হ্যাঁ, মানে সবাই একই ক্যাটাগরি, বাট একটু ডিফারেন্ট ভাবে একটা মডার্ন হাউস আসলে কিভাবে তৈরি করা যায়, একটা একটু ডিফারেন্ট ভাবে আসলে কেউই চিন্তা করি না। হ্যাঁ, হয়তো ভাবি যে এটা আসলে আহামরি বেশি খরচ হবে বা অনেক খরচ হয়ে যাবে, আমি সিম্পলের মধ্যে করব। আবার এর ভিতরে সিম্পলও চাই, এর ভিতরে আবার সুন্দরও থাকতে হবে, অনেক কিছু চাহিদা থাকে। বাট আমরা আসলে যদি একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করি যে আমরা একটা মডার্ন বাড়ি করব, বা আমার বাড়িটা তো করতেছি, বাট এটাকে আরেকটু সুন্দর করে যদি করা যায়, একটু দেখার মতন করা যায়। কারণ দেখেন, একটা হাউজের ভিতরে বা একটা বাড়ির ভিতরে কিন্তু আপনি থাকবেন। একটা বাড়ি কিন্তু আসলে যদি আপনি খুপড়ির মতন করেন, এটা কবরের মতন অন্ধকার থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনার মনটা অতটা ফ্রেশনেস লাগবে না। বাট আপনি হাউসটাকে যদি এমন ভাবে করতে পারেন যেখানে আসলে আপনার মনটাই ফুরফুরা থাকবে, মনটাই ভালো লাগবে, এরকমের যদি ডিফারেন্ট একটা থিম নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় যে it's like better. হ্যাঁ, তো আমি সবাইকে মানে একটা প্রেফার করব যে আপনি যেহেতু একটা বাড়ি করতেছেন, হ্যাঁ, আপনি একটা বড় একটা টাকা ইনভেস্ট করতেছেন, বাট ওই টাকার মধ্যেই আপনি চাইলে কিন্তু একটা মডার্ন লুকে সুন্দর একটা বাড়ি আসলে আপনি করতে পারেন। যেমন আমাদের এই যে প্রজেক্টটা, এটা একটা মডার্ন লুকের একটা প্রজেক্ট। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে সিলেটের এক ভাইয়ের জন্য আমরা করেছি, বাট উনি হচ্ছে দীর্ঘদিন মানে বাইরে থাকে, বাইরে দেশে ওনার হচ্ছে বিজনেস আছে। তো সেক্ষেত্রে উনি কিন্তু মানে ওনার যে অ্যামাউন্টটা আমাকে বলছে ওই অ্যামাউন্টের মধ্যে ওনাকে করে দিতে হবে। বাট আমি ওনার যে থিমগুলো দেখে আসলে একটু অবাক হয়েছি যে আসলে লোকটা আসলে রুচি আছে, বাট ওনার অ্যামাউন্টটা কম হলেও ওনার একটা রুচি আছে, একটা রুচিশীল মানুষ। তো আমি এই জন্য ওনার যে রেফারেন্স বা ওনার যে ডিমান্ডটা ছিল এই অনুযায়ী আমরা এই একটা মডার্ন লুকের বাড়ি ওনাকে দেওয়ার চেষ্টা করেছি। বাট উনি এই ডিজাইনটা পেয়ে উনি খুবই হ্যাপি। কারণ হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি আসলে কি রকমের চাচ্ছেন বা আপনার বাজেটটা কি। হ্যাঁ, এরপরে আপনি যে থিমে চাচ্ছেন ওই বাজেটের মধ্যে রেখে যদি আমি আপনাকে একটা আরো মডার্ন লুকের বা আরো একটা স্মার্ট একটা বাড়ি উপহার দিতে পারি, সেক্ষেত্রে অবশ্যই আপনি খুশি হবেন। আর আমি এই জন্য সবাইকে বলি যে আপনি যেহেতু বাড়িটা করতেছেন, হ্যাঁ, আপনি কিন্তু একটা বড় টাকা ইনভেস্ট করতেছেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে ওইটাকে আরো সুন্দরভাবে আরো মডার্ন, যেখানে আপনার মনের মতন করে আপনার মনটা যাতে একদম ফ্রেশ লাগে এরকম একটা বাড়ি করতে পারেন। তো এই জিনিসগুলো আসলে আমরা অনেকেই আসলে ভাবি না। আমরা একদম সহজ যেভাবে হয় বা আমরা যে সচরাচর যেসব বাড়ি দেখি বা যেরকমের হয়, সামনের দিকে একটা সিঁড়ি থাকে বা ভিতর দিকে একটা সিঁড়ি থাকে, সামনে একটা বারান্দা থাকে অথবা বারান্দা থাকে না, is like এইরকমের আমরা যারা করি, এর থেকে আমার মনে হয় ওইটাই আপনি বাজেট করতেছেন, ওইটাই আপনি ইনভেস্ট করতেছেন, ওই ইনভেস্টের মধ্যে যদি আপনি একটু ডিফারেন্ট পান, হ্যাঁ, যদি আপনি একটু সুন্দর পান, একটা দেখার মতন একটা বাড়ি পান, তো আমি মনে করি যে সেটা অবশ্যই বেটার আপনার জন্য। তো আমি এই জন্য আসলে চেষ্টা করি, আমরা মানিক ইঞ্জিনিয়ার সর্বদা চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টকে এমন একটা ডিজাইন দেওয়ার জন্য যে ওনার যে ব্যাপারটা আসলে এক্সপেকটেশন ছিল ওটার থেকে যেন উনি আরো বেশি স্যাটিসফাই হয়। তো দর্শকবিন্দু, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা এটা অবশ্যই সক্ষমতা অর্জন করতে পেরেছি এবং আপনারা দোয়া রাখবেন এবং সাপোর্ট করবেন যাতে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে আরো ভালো কিছু দিতে পারি। দর্শকবিন্দু, এই টাইপের বাড়ি বেসিক্যালি আমরা বেশিরভাগ ক্ষেত্রে পছন্দ করি বাংলাদেশে, বাট এই যে বাড়িটা আসলে খারাপ, এই টাইপের লোকের বাড়ি যে আসলে খারাপ কনসেপ্ট না, এটা আসলে এক একজনের রুচি, বাট আমরা একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করতে চাই এখন থেকে। আমি সবাইকে বলবো যে আপনি যেহেতু ইনভেস্ট করতেছেন, বাট ওই ইনভেস্টটাকে আরো সুন্দরভাবে, পোলাইটলি আরো সুন্দরভাবে জিনিসটাকে ফুটিয়ে তোলেন, একটা দেখার মতন একটা বাড়ি করেন। বাড়ি আসলে বারবার করা হয় না, বাড়ি আসলে জীবনে একটা স্বপ্ন থাকে, হয়তো যাদের বেশি টাকা পয়সা অর্থ সম্পদ আছে তাদের কাছে হয়তো বারবার করা যেতে পারে, বাট সবার কাছে আসলে না। এই জন্য বাড়িটা হচ্ছে একটা স্বপ্ন, আর এই স্বপ্নটাকে আসলে সুন্দরভাবে যদি বাস্তবে রূপ দেওয়া যায়, সেক্ষেত্রে আপনার মনটা এবং আপনার ইনভেস্টটা একদম সঠিক হবে। দর্শকবিন্দু, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।